খুব ভালো।
ভিতরে তো কোনো অ্যালাউই নেই, সিভিলিয়ান কোনো রকম অ্যালাউ।
এটা দিয়ে
তুমি তো এখানে অনেকবার এসছো তাই না?
घूमने के लिए थोड़ा रिजॉर्ट वगैरह है।
ফাইনালি আমাকে একটু ফটো টটো তোল না, আমার মোবাইলটা।
ভুটানের যে সমস্ত বাড়ি ঘর রাস্তাঘাট সবটা দেখা যায় পাহাড় থেকে।
জলটা ভীষণ ঠান্ডা, ভীষণ মানে।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে এই ব্লগটা একবার দেখা যাক।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের যে ফেব্রুয়ারি মাসে যে সরস্বতী পূজার যে ছুটিতে বাড়িতে এসেছিলাম তার মোটামুটি আজকে শেষ দিন। আর যেটা হয় আর কি, একটু শেষের দিকে বাড়ি ফেরার সময় একটু মনবি মনক্ষুণ্ণ হয়ে যায়, তাই সেটার জন্য কী হয়, একটু মনটাকে একটু এই সমস্ত দুঃখ থেকে একটু দূরে সরিয়ে
সরিয়ে রাখার জন্য রিফ্রেশ করতে হয়।
একটু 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 আশেপাশে একটু ঘুরতে যেতে হয়। তাই সেই জন্য আজকেও একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। তবে আজকে যেই জায়গাটা ঘুরতে যাচ্ছি এটা আমাদের এই ভিউয়ার্সদের জন্য ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ আলিপুরদুয়ারের কাছে এত ভালো জায়গা আছে, সেই জায়গাটা কী করে আপনারা যাবেন সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। চলুন তাহলে পরবর্তী। তাহলে বন্ধুরা, আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। আমরা প্রথমে যে আলিপুরদুয়ারে একদম সংলগ্ন জায়গা রয়েছে সেখানে কিছু ভিউ পয়েন্ট রয়েছে, সেই জায়গাগুলোতে ভিজিট করতে আমরা আগে যাচ্ছি। বন্ধুরা, গাড়ি চলে এসছে, আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমাদের সাথে আরও একজন সঙ্গী যাচ্ছে। তাহলে আজকে আমাদের জার্নি শুরু হলো আমার বাড়ির সামনে থেকে। আমরা আমাদের গাড়ি চলে এসছে, তো আমরা রওনা দিচ্ছি। তো খুব জোর এলে ঘন্টাখানেকের পথ আছে। আচ্ছা, আমরা ফার্স্টে কোথায় যাচ্ছি একটু বলে দাও।
আহ পাশাখা, ভুটান, আহ, ভুটান বর্ডারের কাছে।
আমরা কি আগে পাশাখা যাবো না আমরা আজকে jaigaon র দিকে আগে যাবো?
jaigaon, তো jaigaon র পর আগে পাশাখা পড়ে।
jaigaon র আগে পাশাখা পরে।
হ্যাঁ।
আজকে আমাদের ফ্রেন্ড গাইড সবাই হচ্ছে ও।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের যাত্রা আমাদের পাড়ার থেকে শুরু হচ্ছে। আমাদের সাথে পেছনে দুই সঙ্গী রয়েছে, অবশ্যই আমাদের আজকে ট্যুরের অন্যতম ট্যুর প্ল্যানার আমাদের সাথে ড্রাইভার দাদা রয়েছে। আপনার নামটা?
প্রসেনজিৎ দাস।
প্রসেনজিৎ দাস। তো দাদাই আমাদের ফার্স্টে jaigaon নিয়ে যাচ্ছে, আর jaigaon র যে ভিউ পয়েন্টগুলো দেখে এসে আমরা তারপরে পাশাখা যাব।
ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে আজকে আমরা আরও একটি নতুন জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি। আজকে এমন একটা জায়গাতে যাচ্ছি যেই জায়গাটা উত্তরবঙ্গ তথা আলিপুরদুয়ারেরও অনেক মানুষ হয়তো কখনো যায়নি বা তারা হয়তো চেনেও না। তো সেই জায়গাটা আপনাদের নিয়ে যাচ্ছি, আর সেটা আলিপুরদুয়ার শহর থেকে প্রায় সিক্সটি কিলোমিটার দূরে আর কি। এটা বলতে পারেন যে একদম ভুটান সীমান্ত লাগোয়া জয়গাঁওতে। কিন্তু জয়গাঁওতে আমাদের প্রবেশ না করলেও চলবে, জয়গাঁর একটু কাছে।
বন্ধুরা, আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আমাদের গাড়িটা যাচ্ছে, এই রাস্তাটা আপনাদেরকে বহুবার দেখিয়েছি, তার জন্য এটার আমি অটোমেটিক্যালি স্পিড বাড়িয়ে দিয়েছি। খুব বেশি আমার দেখানোর খুব ইচ্ছে নেই।
হ্যাঁ, এই রাস্তাটা আপনারা খুবই পরিচিত এই রাস্তাটার সঙ্গে। রাস্তাটা আলিপুরদুয়ার টাউনের মূল রাস্তা, বক্সা ফিডার রোড।
দেখতে দেখতে আমরা আলিপুরদুয়ার শহরের প্রাণকেন্দ্র মাধব মোড়, কোর্ট মোড়, ম্যাকুলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল, এই সমস্ত জায়গাকে পিছে ছাড়িয়ে আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে ধীরে ধীরে এগোতে লাগলাম। আর এটাই আলিপুরদুয়ারের সেই ফ্লাইওভার বা ফ্লাইওভার বা রেলওয়ে ওভারব্রিজ যেটাই বলুন না কেন, এটা পার করার পরেই কিন্তু আমরা আলিপুরদুয়ার জংশন এরিয়াতে ঢুকে যাচ্ছি। আর এই জায়গাটা খুব সুন্দর জায়গা, যেদিন আকাশ পরিষ্কার থাকে ঠিক এখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু দূরের কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা আজকে যে গাড়িটা নিয়ে বেরিয়েছি, এই গাড়িটা আমরা বুক করেছি। আমরা দুটো জায়গা আজকে দেখতে যাচ্ছি। একটা হচ্ছে তোরসা রিভার ভিউ, বা মানে রিভার ভিউ বলতে গেলে রিভার সাইড ভিউ আর কি, আর একটা হচ্ছে Jaigaon view point. Jaigaon view পয়েন্টটা কিন্তু এখনও অবধি তেমনভাবে পরিচিতি লাভ করেনি বা অনেকে এখনও চেনে চেনেও না জায়গাটা। তো দুটো জায়গার ভিডিও আমরা একসাথে করছি, কিন্তু আমরা এই ভিডিওটার মধ্যে কিন্তু বেসিক্যালি হাসিমারা এয়ারপোর্টের যে জায়গাটা আছে সেই জায়গার সামনের অংশটা দেখাবো, আর কি করে আমরা যাচ্ছি, কোন রাস্তা ধরে যাচ্ছি jaigaon সেই তোরসা রিভার ভিউতে, সেই জায়গাটা দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা এই মূলত এই ভিডিওটায় তোরসা রিভার সাইড ভিউ এবং রিভার সাইড ক্যাফে ওই জায়গাটাই কভার করার চেষ্টা করব।
চলুন তাহলে আমরা দেখতে থাকি।
আচ্ছা, এই রাস্তাটার ওপর দিয়ে আমরা মনে হয় বক্সা জয়ন্তীর দিকে গিয়েছিলাম, আমার সেরকমই মনে হচ্ছে।
একদম ঠিক বলেছে, এটা বাঁ দিক দিয়ে আমরা হাসিমারার দিকে চলে যাচ্ছি, আর ডান দিক থেকে যেই রাস্তাটা চলে গেল ওখান থেকে আমরা রাজা ভাত খাওয়া জয়ন্তী বক্সা ফোর্টের দিকে ওটা চলে গেছে। তো আজকে কিন্তু আমাদের গন্তব্য যেহেতু jaigaon, হ্যাঁ jaigaon কিন্তু আমি আবারও বলছি দুদিক দিয়ে যাওয়া যায়। আমরা এখন যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়েও যেতে পারবো, আমরা যাব, আর যেই রাস্তাটা নিচ দিয়ে চলে গেছে ওদিক দিয়েও আমরা যেতে পারবো। আর এখান থেকে দেখুন ডান দিকে যে রাস্তাটা চলে গেলো সেটা আসামের দিকে।
আচ্ছা, তাহলে আমরা হাসিমারা এবং শিলিগুড়ির রাস্তাটা ধরলাম।
হ্যাঁ, মানে আমরা jaigaon যেতে গেলে আমরা ওই রাজা ভাত খাওয়া কালচিনি হয়ে যেতে পারবো, আর তা না হলে হাই রোড নিমতি হয়ে। তো চলুন বন্ধুরা, আপনারা তাহলে আজকে আপনাদের আপনাদেরকে হাই রোড দিয়েই jaigaon নিয়ে যাচ্ছি। তো এখানে যাওয়ার পথে আপনারা দুটো জায়গা আপনাকে একটু দাঁড় করিয়ে দেখাবো। সেটা হচ্ছে হাসিমারা গুরুদ্বারা যেটা রয়েছে সেখানে, আর হাসিমারা এয়ারপোর্ট যেখানে প্রস্তাবিত আমাদের এয়ারপোর্ট হওয়ার কথা আলিপুরদুয়ারের জন্য, সেই জায়গাটা। বর্তমানে এয়ারপোর্ট এয়ারপোর্ট এখনও হওয়ার আগে এটা ভারতীয় বিমান বাহিনীর আওতায় রয়েছে আর কি, তারাই ব্যবহার করে।
বন্ধুরা, যারা আপনারা আলিপুরদুয়ার শহরকে কেন্দ্র করে ঘুরতে আসেন তাদের জন্য যে যেই জায়গাগুলো ঘোরার মতো রয়েছে, যে দশটা পয়েন্ট রয়েছে ঘোরার জন্য, তার মধ্যে কিন্তু জয়গাঁওটা একটা অন্যতম পয়েন্ট বলা চলে আর কি। কারণ এখানে যাওয়ার পথে আপনি দুধারে ঘন অরণ্য, হ্যাঁ, তার মাঝখান দিয়ে হ্যাঁ এই রয়ে যাওয়া এক সুন্দর মসৃণ পথ, হ্যাঁ, যখন আপনারা যাবেন না দেখুন অসাধারণ আপনাদের ফিলিংস হবে আর কি।
আমরা তবুও শীতকালের দিকে এই জায়গাটায় এসেছি বলে গাছপালা কিছুটা নিষ্প্রাণ দেখাচ্ছে, কিন্তু আপনারা শরৎকালে যদি আসেন বা বছরের অন্যান্য সময়, তাহলে দেখবেন এই জায়গাটা কতটা প্রাণবন্ত হয়ে উঠেছে।
একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে দুটো ঋতুর সময় প্রকৃতিকে দুরকমভাবে আমাদের দেখতে হয়। এখন যে সময়টা যাচ্ছে এখন বেসিক্যালি কিন্তু পাতা ঝরার সময়, হুম, সেই সময়টা বেসিক্যালি গাছপালাগুলো ধুলো পড়ে অনেকটাই দেখতে রুক্ষ হয়ে যায় আর কি, আর পাতা ঝরে যায়। ফলে এখনের যে সৌন্দর্য সেটা কিন্তু আবার যে বর্ষাকালে যে চারিদিকে চিরসবুজ হয়ে ওঠে সেরকম সৌন্দর্য থেকে একটু আলাদা এটা হবেই।
আজকে কেমন লাগছে তোমাদের?
খুব ভালো। ফার্স্ট টাইম ভালো লাগছে।
এর আগে কখনো যায়নি সে, তো আমি এর আগে বহুবার গেছি, তো সে প্রথমবার যাচ্ছে, বেশ ভালোই।
হ্যাঁ বন্ধুরা, তো যা বলছিলাম, দুটো ঋতুতে এই পাহাড়ের আর গাছপালার সৌন্দর্য কিন্তু দু রকম, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
কোনো অ্যালাউই নেই, সিভিলিয়ান কোনো রকম অ্যালাউ।
তাহলে বন্ধুরা আপনারা শুনতেই পেলেন আমাদের ড্রাইভারদা কী বললো, যে এখানে সিভিলিয়ানের কোনো অ্যালাউই নেই। এখানে ভারতীয় একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা এয়ারফোর্সের জন্য। আর এখানে দেখুন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোনাপুর দিয়ে একটা জায়গা আছে, সেখান দিয়ে আসলে পরে আপনারা ঠিক এই জায়গাটাতেই আপনারা পিন পয়েন্টে উঠতে পারবেন। আর বাদিক দিয়ে যদি বেরিয়ে যান তাহলে পুরোপুরি চিলাপাতার ভেতর দিয়ে আপনাদের যেতে হবে। আর হ্যাঁ, যেটা বলেছিলাম যে গুরুদ্বারা সাহেব যেটা রয়েছে হাসিমারায়, সেই জায়গাটাও, এটাও কিন্তু বেশ ভেরি ইম্পর্টেন্ট জায়গা। তো যাকে চলুন এবার আমরা ধীরে ধীরে দলসিংপাড়া পার হব। পার হওয়ার পরে আমাদের এশিয়ান হাইওয়েতে আমাদের উঠতে হবে। এবার এই এশিয়ান হাইওয়ের থ্রুতে আমরা কিন্তু জয়গাঁর রাস্তায় ঢুকবো। হাসিমারা থেকে আমাদের যে গন্তব্য, যে Teesta sorry Torsa river side view, সেটা হচ্ছে পুরো বাইশ কিলোমিটার। তো আমাদের এখন এই শুনশান পথ দিয়ে এই হাইওয়ে ধরে আমাদের কিন্তু বাইশ কিলোমিটার যেতে হবে। আর যাওয়ার সময় আপনারা উপভোগ করতে পারবেন এই ডুয়ার্সের এক প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য।
আমাদের বন্ধু ঋতুপর্ণার কাছে শুনলাম শরৎকালে এই হাইওয়ের দুপাশে কাশফুলের যে অপূর্ব সৌন্দর্যটা দেখা যায় সেটাই এক।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমরা এরপরে আরেকবার আসবো এখানে। আপনাদের তো বলেইছি যে আজকে ওয়েদারটা ভালো থাকার মানে ভালো না থাকার জন্য যে আউট মানে মানে আউটার ভিউগুলো আপনাদেরকে ঠিকঠাক তুলে ধরতে পারছি না, তো এরপরে আবার আসবো। আপনারা উপভোগ করুন দুদিকে জঙ্গল, চা বাগান, বিভিন্ন জনবসতি। হ্যাঁ, এই এখানেই বলছিলাম ডান দিকে আমাদের jaigaon যেতে হবে, আর আমরা সোজা যদি বেরিয়ে যাই তাহলে কিন্তু আমাদের তোরসা রিভার সাইড ভিউ, আমরা সেই ভিউ পয়েন্টে চলে যেতে পারবো।
ওখানে গাড়ি রাখলে পরে পার্কিং দিতে হবে, আর না হলে ওখানে যদি আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে পার্কিং লাগবে না।
হ্যাঁ।
ওই বিলটা দেয়, ওটা জিএসটি বিল করে।
দেখুন বন্ধুরা, আমি আলিপুরদুয়ারের ছেলে, আমি যেন মানে সত্যি যেন অপরিচিত হয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে যে এত সুন্দর একটা জায়গা গড়ে উঠেছে jaigaon এত কাছে, আর আমি প্রথমবার যাচ্ছি। তো যাকে এটাকে ড্রাইভারদা বললো একটা কথা, আপনারা হয়তো শুনেছেন যে আমরা যে তোরসা রিভার সাইড ভিউ ক্যাফেতে যাচ্ছি, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু একশো টাকা দিতে হবে। হ্যাঁ, আবার আবার এটা উল্লেখ করে দিল, যদি সেই রেস্টুরেন্টে আপনারা কোনো খাবার টাবার খান তাহলে নাকি সেখানে আমাদের কোনো পার্কিং ফিস দিতে হয় না। তো চলুন তাহলে আমরা প্রায় পৌঁছে গেছি, দেখে আসি জায়গাটা।
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি তোরসা রিভার ভিউ যে পয়েন্ট রয়েছে আলিপুরদুয়ার শহর সংলগ্ন। এই জায়গাটা ভীষণই সুন্দর, সমস্ত টুরিস্টরা এখানে এই জায়গাটা এসে ঘুরে দেখেন। তুমি তো এখানে অনেকবার এসছো তাই না?
হ্যাঁ, মানে আমি ক্যাফেটাতে, আমি কিন্তু ক্যাফেতে আসিনি, আমি এমনি ঘুরতে আসি।
মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমনি জায়গাটা সম্পর্কে কিছু বলো আর কি।
এখানে তো আজকে মেঘের জন্য ওই আহ, ভুটান পাহাড়টা সম্পূর্ণটা দেখা যায় ক্লিয়ার, ওখানে বাড়ি ঘরগুলো কিন্তু একদম মনে হচ্ছে ভুটানে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভুটান পাহাড়টা দেখা যাচ্ছে না।
এমনি দর্শকরা এখানে আসলে পরে বেসিক্যালি কী কী জায়গাগুলো দেখতে পাবে?
এখানে তোরসা রিভার ভিউ আছে, এখানে সামনে একটা সুইমিং পুল আছে খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা
তারপর এখানে অ্যামিডেস্ট ভ্যালি বলে একটা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি চারপাশটা। আজকে ওয়েদারটা খুবই বাজে থাকাতে, মানে বাজে বলবো মানে একদম, চলো তাহলে একবার ভেতরে গিয়ে দেখে আসি তাই না? মনে হচ্ছে কোনো অনুষ্ঠান হয়তো বা আছে এখানে, তো সেই জন্য খুব সুন্দর করে সাজানো হচ্ছে আর কি জায়গাগুলোকে। বেশ ভালো লাগছে জায়গাটা, একটু ঘুরে দেখেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কোনো একটা অনুষ্ঠান বোধহয় হবে, তারই বোধহয় প্রস্তুতি চলছে।
যারা আলিপুরদুয়ারে ঘুরতে আসেন তারা আমি বলবো সবাইকে অবশ্যই একবার এই জায়গাটা এসে ঘুরে যাবেন। তো দর্শকদের ঘোরার জন্য এটা বেশ ভালো একটা জায়গা, খুব ভালো শুনেছি সুস্বাদু খাবার দাবারও পাওয়া যায়, বেশ ভালো।
घूमने के लिए थोड़ा रिजॉर्ट वगैरह है, तो आप सीन भी देख सकते हैं।
হুম, अच्छा
बाकी ऐसा खाने का सब अवेलेबल होगा, वेज नॉन वेज में भी। बाकी
अच्छा, जब टूरिस्ट लोग जब आएंगे तो यहाँ रुकने का भी जगह होता है?
हाँ, रुकने का भी अभी फिलहाल तीन रूम के लिए हमारे पास अवेलेबल है।
हाँ, চলো এই সাইডটা একটু ঘুরে আসি। এই চলে এসো। ফাইনালি আমরা তোরসা রিভার ভিউ সেই ভিউ পয়েন্টে চলে এসেছি। কত সুন্দর, আজকে আকাশটা মেঘলা, তার জন্য পাহাড়টা দেখুন ঢাকা পড়ে গেছে, নাহলে ওই জায়গাগুলোকে খুব ভালো করে দেখানো যেত আর কি।
বন্ধুরা, আমরা তাহলে এখন সেই রিভার বেডের দিকে নামছি। দেখো দেখুন এখন শীতকাল হওয়ার জন্য কী হচ্ছে, পুরো জায়গাটা শুকনো চড়ার মতো হয়ে আছে। দেখবেন এটার সাথে আপনারা জয়ন্তী রিভার বেডের অনেকটাই মিল পাবেন। আপনারা যে নদীগুলো দেখেন বা এখানে দেখছেন, এই সবগুলো নদী কিন্তু সেই ভুটান থেকে নেমে এসেছে কিন্তু। এ দেখুন এখন পুরো নদী সমস্ত জায়গাগুলো যেন চড়া পড়ে আছে। কিন্তু আপনারা যদি এই নদীগুলোকে বর্ষাকালীন রূপ দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন।
জায়গাটা একটু খাড়া আছে ঠিকই আছে, মনে হয় একটু সাবধানে নামলে খুব সহজেই আমরা নেমে পড়তে পারবো।
আসার সময় এমনি বুট জুতো বা নর্থ স্টার স্পোর্টস শু পরে আসতে হবে।
হুম, একদম।
তাহলে বন্ধুরা আপনারা একবার দেখতে থাকুন আমাদের ক্যামেরার মাধ্যমে জায়গাগুলো ঠিক আপনাদের কেমন লাগছে। আপনারা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কিন্তু।
সত্যি আজকে এমন একটা দিনে আসলাম যেদিন মানে সূর্যের আলোর সেই রকম ব্যাপারটা মানে উজ্জ্বলতাটা নেই আজকে। মনে হচ্ছে পাহাড় পুরোপুরি ওই ধূসর হয়ে আছে। দেখুন পাহাড়টা পেছনে কিন্তু পাহাড়, কিন্তু ওখানে কিন্তু পুরো ধূসর হয়ে আছে। এ আমাকে একটু ফটো টটো তোল না, আমার মোবাইলটা তোলাতে কেন দিচ্ছি?
ভুটান পাহাড়
দু একটা আমার ফটো তোল, আমি তো সব ভিডিও করে যাচ্ছি।
তুলছি তো।
আমি মাঝে মাঝে ভাবছি, হ্যাঁ
এই নদীটা দেখলে ভয় পাই যাবা, এত ভয়ঙ্কর।
মানে এত ভয়ঙ্কর রূপ নেয়।
এখন শীতকাল তাই
এত এত পাথরের মধ্যে দিয়ে হাঁটতে সত্যিই কিন্তু ভীষণ অসুবিধা লাগছে আর কি। ভালোভাবে যদি একটু নজর না রেখে হাঁটা যায়, যদি মনে হয় আমার অ্যাটেনশনটা শুধু ক্যামেরার দিকে থাকবে, তাহলে কিন্তু যে কোনো সময় উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
না একটু
তো আমাকে বেশ সাবধানে সেই জন্য হাঁটতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা ঠিক কেমন, তো তাদেরকেও আপনারা হয়তো দেখতে পাবেন। এখানে অনেক পর্যটকরা আসে আর কি। সময় প্রস্তুত থাকবে, আরো নতুন নতুন জায়গাকে আমরা এক্সপ্লোর করে দেখাবো।
হুম হুম।
যে এই সময় শীতের সময় ভরা মরশুমে যদি এরকম টাইপের জলের স্রোত হতে পারে, তাহলে যখন ঘোর বর্ষা নামবে তখন তাহলে জলের অবস্থাটা ঠিক কেমন হবে আর কি।
বন্ধুরা, আমরা এখানে কোনো কথা বলছি না, আপনারা শুধু নদীর এই কলধ্বনিটাকে উপভোগ করুন। বন্ধুরা, শহর জীবনের এক কোলাহল, দূষণ, কাজের চাপ, এই চারি পারিপার্শ্বিক যে এক দুর্বিষহ অবস্থার থেকে যখন আপনি একটা মুহূর্ত এরকম প্রকৃতির নিবিড় কোলে এসে একটু সময় কাটাবার সুযোগ পান, সত্যি মনে হবে যে পৃথিবীতে যদি কোনো সুখ বা আনন্দ বা মনে করুন যে প্রাকৃতিক যে শোভা আপনাকে যেটা সজ মানে উজ্জীবিত করতে পারে, তো তাহলে হলো এই সমস্ত জায়গাগুলো। তাই এত না ভেবে মাঝে মাঝে ছুটে চলে আসুন। এই জায়গাগুলোই আপনাকে পারবে আপনার মনে হৃদয়ে সমস্ত ক্লান্তিকে দূর করে দিতে।
ভিডিও বানাচ্ছি না, শুধুমাত্র এই জায়গাগুলোকে রাখছি। জানি না কতটুকুখানি বানাতে পারবো, হয়তোবা পারলে পারবো। সবাইকে বলছি নিজেদের মোবাইলে শর্টসের জন্য ভিডিওটা রেডি করে নাও, হ্যাঁ, কারণ শর্টসের জন্য ভিডিও কিন্তু আমার এখানে বানানো হচ্ছে না। শুধুমাত্র আমি কিন্তু আমার ভিডিওর জন্য বলছি। জলটা ভীষণ ঠান্ডা, ভীষণ, মানে আমার পা যেন কামড়ে নিচ্ছে আর কি জলটা।
পাটা কামড়াচ্ছে না?
তুমি কি বরফ
একটা আপত্তির জায়গা ছিল যে আমরা সবাই কেন কাকতালীয় ভাবে লাল পোশাক পরে এসেছি, যেন সত্যি আমরা যেন একটা বিপদের প্রতীক নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আমাদেরকে দেখলে পরে আশেপাশে গাড়ি থেমে যাবে, হয়তো হয়তো বা হয়তো বা ষাঁড় গরু তাড়া করবে, না আমি জানি না যে আর কি কি হবে আর কি, কিন্তু আমার মনে হলো যে লাল ছাড়া আমার একটা এসেছিল ওটা আমি পরে আসতাম, কিন্তু কেন সবার
না না, বিপদ আসতেই পারে।
শেষ মুহূর্তে লাল পরে নিয়েছে।
একই রকম হয়ে গেল। তারপর বলো, আজকে তো আমি আমার এখানে প্রথমবার আসা, তোমাদের কেমন লাগলো জায়গাটা?
আমার এখানে প্রথমবার আসা।
তোমার কবার আসা?
এটা আমার third time.
Third time. সম্পর্কে তোমার কি কি বক্তব্য আছে একটু বলো দেখি।
মানে এখানে না ওই সাইডটাতে, মানে ডান সাইডটাতে সম্পূর্ণ পাহাড় দেখা যায়, একদম পাহাড়টা পুরো ভিজিবল থাকে। ভুটানের যে সমস্ত বাড়ি ঘর রাস্তাঘাট সবটা দেখা যায় পাহাড় থেকে। কিন্তু আজকে মনে হচ্ছে ভুটান পাহাড়ে বৃষ্টি হচ্ছে বা ওখানে কুয়াশা বেশি, সেই জন্য আজকে পাহাড় দেখা যাচ্ছে না। মানে মনে হচ্ছে পাহাড় নেই এখানে, কিন্তু পাহাড় অলওয়েজ এখান থেকে একদম স্পষ্ট ভিজিবল। আর একটু রৌদ্রোজ্জ্বল দিনে আসলে ভিউটা বেশি পাওয়া যায়, কিন্তু আজকের ভিউটা একটু অন্যরকম। পাহাড়ি ওয়েদার জেনারেলি যেরকম থাকে, কুয়াশা মেঘ সেরকম আছে। আহ, এবার তোমাদের তোমাদের কেমন লাগলো এসে?
তো তুমি বলছিলে যে শরৎকালে এলে আমরা পুরো পাহাড়টা, ভুটানটা আমরা ভিজিবল হবে।
একদম, হ্যাঁ একদম শরৎকালে।
তাহলে আমাদের এবারে আসাটা বোধ হয় মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রুটফুল হলো না আর কি।
না না, ফ্রুটফুল না, মানে এটার একটা আলাদা ভিউ। এই যে শরৎ পাহাড়ি ওয়েদার, শরৎকালে কি হবে এখানে প্রচন্ড গরম হয় প্রথমত, কারণ এই পাথরের গরমগুলো, ভিউটা ভালো পাওয়া যায়, কিন্তু এটা একদম শীতকালের ভিউ, পুরো মেঘলা কুয়াশা, এটা একটা অন্যরকম সৌন্দর্য।
এটা পাহাড়ি ওয়েদারের ভিউ।
তাহলে
হ্যাঁ, পাহাড়ি ওয়েদার মানে যেরকম মাঝে মাঝে বৃষ্টি হবে, মেঘ জমলেই বৃষ্টি হবে, মেঘলা ওয়েদার থাকবে, কুয়াশা থাকবে, তারপরে হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে মেঘ বয়ে যাবে, ঠিক সেই রকম ভিউ এখন।
তাহলে আমরা দর্শকদেরকে কি বলবো, তারা কখন আসবে এই জায়গাগুলো ঘুরতে, কোন সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে?
সেটা যার যার মানে যার যার রুচি। আমার যেরকম এই ওয়েদারটা <laughs> বেশি ভালো লাগে মেঘলাটা, আর যারা পাহাড় চায় একদম পাহাড়টা স্পষ্ট দেখবে তাদের জন্য বলবো শরৎকালে আসাটা বেস্ট হবে।
হুম,
আর যারা একটু পাহাড়ি ওয়েদার মেঘলা ওয়েদার চায় তাদের জন্য তো এই সময়টা বেস্ট। আর মনসুনেও একটা ভালো ওয়েদার পাওয়া যায় একদম।
কিন্তু মনসুনে কি করে হবে, এটা নাকি পুরোপুরি জলে ডুবে থাকে, তাহলে কি করে হবে?
জলে এত দূর আসতে পারবে না, মানে আমরা যতটা দূর এসেছি তত দূর আসতে পারবে না, কিন্তু ওই সামনে থাকতে পারবে।
হুম হুম
এটা তো তখন এখানে আসা সম্ভবই না।
তাহলে
আর ছিটাবে।
স্লিপ কেটে পড়ে যাবো আর কি। আর আজকে আর দেরি করা যাবে না, এখন তাড়াতাড়ি করে চলো।
ক্লান্ত হয়ে গেছো?
একদম না।
ভাইয়া তুমি বলো।
তাহলে কিন্তু আমাদের যে torsa riverside view point, যেটা মূলত আজকের আমাদের ঘুরতে যাওয়ার আকর্ষণ ছিল, সেটা আমাদের ঘোরা আজকে সম্পন্ন হয়ে গেছে। তো আমরা তো বলেইছিলাম যে এখানে কিছু খাওয়া দাওয়া না করলে নাকি গাড়ির পার্কিংয়ের জন্য একশো টাকা দিতে হয়। তো দেখা যাক, অল্প কিছু কিছু একটা সামান্য কিছু খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
তার সঙ্গে আমাদের অল্প স্বল্প খিদাও লেগেছে, এটা তো বলতেই হবে।
এখানে একটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি যে হাতের ঘড়িটা ঠিক কটা বাজে। বেসিক্যালি সব ব্লগাররাই তাই করে, আমি এখনও সেই জায়গাটা হয়তো পৌঁছাতে পারিনি, মাঝে মাঝে খেয়াল থাকে না। তো চলুন তাহলে আমরা ধাবায়, সরি ধাবা তো না, এই ক্যাফেতে চলে এসেছি। এখানে হালকা কিছু খেয়ে দিয়ে আমরা তাহলে আমরা কিন্তু jaigaon র উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
আমরা একটু দেখি হালকার মধ্যে কি কি খাওয়া দাওয়া রয়েছে। এখানে তোর্সা রিভার সাইডের মেনু কার্ড দেওয়া আছে, মেনু কার্ডটা দিয়ে দেখি কি কি পাওয়া যায়।
ওকে করে দাও তো ভিডিও, ভিডিও করে দাও ওকে। শুনছেই না কথা, কথাই না। ওকে ভিডিও করে দাও।
হুম চলে হুম এই পাশে। ফাইনালি এই অবস্থায় আমরা একটা স্টিল ফটো আমাদের তোলা উচিত, ঠিক আছে?